হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামা। যাই হোক, সুজুকি জিক্সার 22-এর মডেল, একবারে সীমিত কম চলা। উনি আবার বড় লোক মানুষ তো, চার পাঁচটা করে গাড়ি চলে যখন যেটা মনে হয়। দেখ, গাড়িটা যদি কারো জরুরিভাবে লাগে, বুঝছেন, এটা কিন্তু এফআই লয়, কার্বোরেটর লাস্ট মডেল, 22-এর মডেল, বুঝছেন মামা, অন টেস্ট। যদি কারো দরকার হয় কম ভাড়া করে কিনতে পারবেন। হ্যাঁ, আবুল মামা বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেয়, একবার সব নতুন আছে মামা। মানে কয় কিলো চলছে আপনাকে আমি দেখাচ্ছি মামা, সাউন্ড কোয়ালিটি দেখার কিছুই নেই মামা। এখন গাড়িটা চলছে জেনুইন হলে 4941 কিলো, বুঝছেন? এটা অরিজিনাল চলা, কোনো মিটার কমান ঘুরন কোনো কিছুই নেই। হ্যাঁ, এটাই বড় কথা। গাড়ি কি দোস্ত নিউট্রাল আছে? দেখো তো, নিউট্রাল আছে গাড়িটা? হ্যাঁ, দেখ, এমনি সীমিত একটা শর্ট ভিডিও 2-1 মিনিটের জন্য। হ্যাঁ, এটা কিন্তু কার্বোরেটর ইঞ্জিন, এফআই না, লাস্ট মডেল 22-এর। হ্যাঁ, যদি কারো দরকার লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। এই গাড়িটা আমি স্টার্ট দিলাম। হ্যাঁ, ধর তো ক্লাচটা ধরো মামা। এত দেখার কিছুই নাই মামা। হ্যাঁ, হ্যাঁ, এখানে। হ্যাঁ মামা, মামা, বন্ধ করে দিলাম। হ্যাঁ, যদি কারোর দরকার লাগে একবার শর্ট ভিডিও, হ্যাঁ, আবুল মামা বাইক সেন্টার ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, যাক, শর্ট ভিডিও বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনে নিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।